Hi everyone, welcome back to my channel Suvashree's Lifestyle. আজকে ডিনারের একটা রেসিপি নিয়ে চলে এসেছি, সজনে ফুলের সবজি করা হবে সেই জন্য সেটাই নিয়ে চলে এসেছি। সজনে ফুল বেশ ফ্রেশ ফ্রেশ ছিল, সেটা বেছে রেখেছি সুন্দরভাবে। তো তার জন্য প্রথমে তেলে কালো জিরে ফোড়ন দিয়ে টুকরো টুকরো করে কেটে রাখা আলু একটু নুন হলুদ দিয়ে ভেজে নিচ্ছি। খুব সিম্পলিভাবে করব যাতে সজনে ফুলের ফ্লেভারটা বেশি করে পাওয়া যায়। বেশি মশলা টশলা দিলে পরে ফ্লেভারটা পাওয়া যাবে না, সেই জন্য খুব সিম্পলভাবে করছি। তো সিম্পল নুন হলুদ দিয়ে আলুটা প্রথমে ভেজে নিলাম, তারপর উপর থেকে পেঁয়াজটা পরে দিলাম, পেঁয়াজ আর লঙ্কা কুচি, সেটা অল্প ভাজার পর তারপর দেবো হচ্ছে টমেটো, কেটে রাখা টমেটো টুকরো। তারপরে টমেটোটাকে গলাবার জন্য দিলাম উপর থেকে হচ্ছে নুন, নুনটা সামান্য পরিমাণে দিলাম, পরে লাগলে আরও দিতে হবে। তো এরপর নুন দিয়ে আর একটু দেখে নিচ্ছি। এদিকে হালকাভাবে সজনে ফুলটা গরমে ভাপিয়ে রেখেছিলাম, খুবই সামান্য, বেশি না, যাতে ওই সজনে ফুলের একটা কষভাব থাকে, তিতকুটে ভাব থাকে, ওইটা চলে যায়। ওই জলটা ফেলে একটু রেখে দেবো, সেটা দিয়ে রান্নাটা হবে। তো টমেটো দেখুন মোটামুটি গলে গেছে। এবার টমেটোটা পুরো আলুর সাথে মিশিয়ে নেব। এরপর ওপর থেকে যা যা মশলাগুলো লাগে সব দেব। সেগুলো হচ্ছে গুঁড়ো মশলা, হলুদ গুঁড়ো আর একটু দিলাম, আলুর সাথে সামান্য দেওয়া হয়েছিলো। তারপর দিচ্ছে হচ্ছে জিরে গুঁড়ো, তারপর হচ্ছে একটা সবজি মশলা হালকা পরিমাণে, লঙ্কা গুঁড়ো আর কাঁচা লঙ্কা কুচিও দিয়েছি। তো এই সমস্ত কিছু একসাথে মিক্স করে নেব ভালোভাবে, একটু সব মিক্স করে মানে হালকা কষিয়ে তারপরে ফুলগুলো দিয়ে দিলেই হয়ে যাবে। তো একটু সামান্য পরিমাণ চিনি দেবো, খুব বেশি না, যাতে জাস্ট একটু কালারটার জন্য খুব সামান্য পরিমাণ। দেখলেন কী পরিমাণ দিলাম। তো এরপর সেটা সম্পূর্ণভাবে মিক্স করে নিয়ে একটুক্ষণ নাড়াবার পর সজনে ফুলটা যেটা ভাপিয়ে রেখেছিলাম সেটা সম্পূর্ণ দিয়ে দেবো। যে জলটা আছে জলটা ফেলে দেবো, কারণ কি জলটাতে একটা কষা ভাব থাকে, সেটা একটু খেতে খারাপ লাগে। তো খুব বেশি ফুটাইনি, হালকা ভাপিয়ে রেখেছিলাম। তো সম্পূর্ণ সজনে ফুলটা দিয়ে দিলাম। এরপর সবটা ভালোভাবে নাড়িয়ে মিক্স করে নিতে হবে। বেশ এভাবেই সিম্পলিভাবে রেসিপিটা তৈরি হয়ে যাবে, যাতে সজনে ফুলের ফ্লেভারটা পাওয়া যায়। কেন মেন হচ্ছে সজনে ফুলের সবজি এটা। সজনে ফুলটা বেশি কষলে পরে ওর সজনে ফুলের যে গুণটা রয়েছে ওটা নষ্ট হয়ে যায়, মানে ওটা ফ্লেভারটাও বোঝা যায় না ঠিক মতো। তো তাই সিম্পলভাবে করা হয়েছে। আর এরপর একটু ঢাকা দিয়ে রাখলেই হবে, মোটামুটি রেডি হয়ে গেছে। দু মিনিটের মতন, দুই থেকে পাঁচ মিনিটের মতন একটু ঢাকা দিয়ে রাখবো। তারপরে ঢাকা খুললেই আমার সজনে ফুলের রেসিপি রেডি। তাহলে দেখুন কেমন হয়েছে। আর এরপর সার্ভের জন্য ডিনার থালি রেডি, ডাল ভাত আর সজনে ফুলের সবজি, বাঁধাকপি ভাজা দিনের ছিল। আর আমি খেতেও বসে গেছি। তাহলে আমার ব্লগ ভিডিও কেমন লাগলো আজকে কুকিং ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব অবশ্যই করবেন। ফেসবুকে থেকে দেখলে অবশ্যই ফলো করে দেবেন। নেক্সট ভিডিওতে আবারও দেখা হচ্ছে। তাহলে ততক্ষণের জন্য bye, see you next video, tata and good night.